আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দেখুন, বেঁচে থাকতে কত দাম্ভিক অভিজ্ঞতা। এটা হলো ঢাকা বুদ্ধিজীবী কবরস্থান। এখানে অনেক কোটিপতি আছে, অনেক সাহিত্য আছে, অনেক মৃত মানুষ আছে, অনেক পয়সাওয়ালা লোক শুয়ে আছে, গরিব দুঃখী দিনমজুরও আছে এখানে শুয়া। আজকে কারো ভেদাভেদ নাই, কিন্তু বেঁচে থাকতে তো ভেদাভেদ অভাব ছিল না। এর জন্য বলি, টাকা পয়সা হাতের ময়লা, এটা বাস্তব কথা। আসসালামু আলাইকুম। হিয়াল কবর কুল আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা।